এই দেখেন আমার 8 লিটারের একটা গামলার ভিতরে আমি কিভাবে তৈরি করে ফেলাইলাম একটা অ্যাকোয়ারিয়াম, মাছের জন্য একটা বাসস্থান। তো আমি যা করছি, ধরেন এই যে নিচে সিলেকশন বালি দিছি, এটার ভিতরে বেশ ভালো কিছু সিলেকশন বালি দিয়া পরে আমি কিছু প্লান্ট লাগিয়ে দিছি। দেখেন এই যে কয়েক প্রকার প্লান্ট আছে, এই যে এক প্রকার এই যে প্লান্ট, এটা হাত দিয়ে লাড়া দেওয়া না একটু সৌন্দর্যটা ইয়ে গেছে। দেখছেন কত সুন্দর লাগে না এই প্লান্ট। তারপরে এখানে এই একটা দিলাম প্লান্ট। আর এটা হচ্ছে আমার একটা মালবেরি গাছের ডাল, আমি এখানে এই কাঠের সাথে অ্যাডজাস্ট করে দিছি, দেখেন শিকড় চলে আসছে। তারপর আমি আবার এই যে কয়েন প্লান্ট, দেখছেন কয়েন প্লান্টের একটা মাথা জাস্ট এখানে গুইপা দিছি, এই দেখেন কয়েন প্লান্টও ধীরে ধীরে বড় হইতাছে। আর এটা দিছি আমি হচ্ছে যে জলপদ্মা কি পদ্মা জানি বলে, এটার আমি সুন্দর মতো এখানে ধরেন সুতা দিয়া এই জায়গাটার ভিতরে সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিছি। দেখেন এই যে নিচেতে যে শিকড় এসে পড়ছে, এই কাঠটার সাথে আমি সুন্দর মতো, এটা হচ্ছে আমার গ্রামের একটা গাছের যে জারুল গাছের যে একটা কুড়ি, অনেক পুরানো একটা কুড়ি আইন এটা সিদ্ধ করছি লবণ দিয়া বাঁশ দিয়ে দিছি। দেখেন সুন্দর মতো এটা কিন্তু শ্যাওলা কিন্তু এরকম হয়েছে, দেখেন এটা কিন্তু শ্যাওলা হয়েছে। পরে আমি এই কুড়ির ভিতরে সুন্দর মতো এই গাছটা দিয়ে দিছি। এটা শিকড়টা দেখা যাইতেছে বড় হইয়া আপনার এখানে সিলেকশন বালির ভিতরে চলে গেছে, এগুলো সিলেকশন বালির ভিতরে দিয়ে দিছি। আবার কিছু আছে এই দেখেন ড্রাগন। আর দিয়া সুন্দর মতো এই সেট আপটা তৈরি করা প্রায় এক সপ্তাহের মতো পানির ভিতরে দিয়া পানি দিয়ে রাখছি, রাইখা পানিটা ফালাই দেয়, নতুন করে পানি দেয় আমি আমার কিছু শিম্প আছে শিম দিয়ে দিছি। এই দেখেন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি, আপনার হয়তো যেটা আসলে আমি ক্যামেরাতে জানি না কতটুকু দেখাইতে পারতেছি। এই দেখেন প্রচুর পরিমাণ চিংড়ি। তারপর আমি হাতে নিয়ে দেখাই, এই আসো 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 আসো, এই দেখেন দেখা যাইতেছে। এটা তো আমার হাতে কিন্তু কম আসছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি এখানে। দেখছেন এখানে কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি। এই দেখেন প্রচুর পরিমাণ চিংড়ি। আশা করি এই সেট আপটা আপনার যথেষ্ট ভালো লাগবো। আপনারা চাইলে এরকম একদম অল্প খরচে, খরচ তেমন একটা নাই, তারপর আপনার অক্সিজেন প্রয়োজন নাই, এটার ভিতরে কিন্তু আমি কোনো অক্সিজেন বা ফিল্টার ইউজ করি না। দেখছেন মানে একদম বিনা খরচে এক হিসাবে এটা তৈরি, এটা আমি নিজে তৈরি করছি। দেখেন এটা আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন। তবে এরকম একটা সেট আপ মনে করেন আসলে আপনার যথেষ্ট ভালো লাগা কাজ করবে এরকম একটা সেট আপ। এই দেখেন কিছু পাথর দিয়ে দিছি, পাথরে দেওয়া যায় শ্যাওলা টেওলা জমে গেছে, আর শিম তো এই শ্যাওলাই খায়। তারপরে দেখেন গাছের শ্যাওলা কুড়ি, এই যে পাথর, এই একটা পাথর দিয়ে রাখছি এখানে। মানে বিষয়টা কিন্তু এরকম এই সেট আপটা কিন্তু যথেষ্ট ভালো লাগবে আপনার আশা করি। তবে আমার এই সেট আপটা কেমন হয়েছে জানিয়েন। এই দেখেন আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে কি পরিমাণ শিম্প আছে। এই দেখেন, দেখছেন, এই দেখেন প্রচুর পরিমাণ। আর কালার কিন্তু একেবারেই খারাপ না, মানে এই দেখছেন এখানে কিন্তু বেশ ভালো কিছু শিম আছে, দেখছেন প্রচুর শিম। তো আপনারা চাইলে এইভাবে ছোট্ট সেট আপ করে শিম পালন করতে পারেন। জিনিসটা আপনাদের কাছে যথেষ্ট ভালো লাগবে, আশা করি আপনারাও এভাবে পালন করবেন একদম অল্প খরচে।